সো গাইস, আজকে আমরা কথা বলবো ট্রাম্প ওয়ালেট সম্পর্কে, ঠিক আছে? তো বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে, এই জন্য ভিডিওটা একটুখানি স্কিপ করবেন না। তো আমরা আসলে অনেকেই জানি বা অনেকে জানেন না, ট্রাম্প তাদের একটা নিজস্ব ওয়ালেট লঞ্চ করতে চলেছে, নাম হচ্ছে ট্রাম্প ওয়ালেট। তো আমি যদি আমার সেম মেসেজে চলে যাই, এখান থেকে আমি সকল কিছু লিখে লিখে রাখছি। দেখেন ট্রাম্প ওয়ালেট হোয়াইট লিস্ট এক মিলিয়ন ডলার রিওয়ার্ড পুল, অর্থাৎ এখানে তারা one million dollar reward pool রেখেছে। তো এইখানে জয়েন করতে হলে বা এদেরকে এই এখানে পার্টিসিপেট করতে হলে আমাদের কী কী করতে হবে, হয়তো আপনাদের পাঁচ মিনিট টাইম লাগতে পারে, বাট পাঁচ মিনিট যদি আপনারা এখানে খরচ করেন, মানে আপনার পাঁচ মিনিট সময়টা যদি এখানে আপনি দেন, তো সেক্ষেত্রে যখন আপনি এখানে রিওয়ার্ডটা পাবেন, আশা করি এখান থেকে ভালো একটা রিওয়ার্ড পাওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে একটুখানিও কোনো কিছু মিস করবেন না। তো এখানে ফার্স্ট অফ অল আমরা কী করবো, আর আজকের ভিডিওটা অনলি এডুকেশন পারপাসে বানানো হচ্ছে, এক্ষেত্রে না বললে ইউটিউব আমাদের ভিডিওতে রেস্ট্রিকশন লাগাতে পারে। তো গাইস, ফার্স্ট অফ অল এই অফারে জয়েন করার জন্য সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হবে, আমাদের একটা ইয়াহু মেইল ক্রিয়েট করে নিতে হবে। সেজন্য আমার ভিডিওর কমেন্ট বক্সে দেখবেন আপনারা এরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন, দুইটা লিঙ্ক পাবেন, একটা হচ্ছে এইটা লিঙ্ক এবং আরেকটা হচ্ছে এই লিঙ্ক, এই দুইটা লিঙ্ক পেয়ে যাবেন। আমি ওখানে লিস্টে ভাবে লিখে দিব। আর অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হয়ে থাকবেন, সেটা লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আমি কি ফার্স্ট অফ অল এই লিঙ্কের উপর একটা ক্লিক করবো। দেন আমি এখান থেকে হচ্ছে একটা ওপেন ক্রোম দিয়ে দিব, আপনারা সরাসরি ক্রোমে ওপেন করবেন। দেন এরকম একটা ইনহেভে চলে আসবে। এখান থেকে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করব। তারপর দেখেন এখানে আমাদের একটা নাম দিতে হবে, ফুল নেম। ধরেন আমি আমার চ্যানেল নামটা দিয়ে দিচ্ছি income, I N C O M income income R last time ধরেন দিয়ে দেবো studio, S T U D I O studio, এখানে I N C O M A income studio, S T U I D O income studio দিয়ে দিলাম। দেন পাসওয়ার্ড দিয়ে দেবো। পাসওয়ার্ড একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, ধরেন ক্যাপিটাল লেটার, স্মল লেটার, সংখ্যা, ক্যারেক্টার এগুলো মিলাই দিবেন, ঠিক আছে? আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। সো গাইস, আমি একটা পাসওয়ার্ড দিয়েছি, পাসওয়ার্ডটা দেখেন মিডিয়াম হচ্ছে। তো আমি এখানে একটা ডেট অফ বার্থও সিলেক্ট করে দিচ্ছি, ঠিক আছে? নিজে মানে যে কোনো একটা ডেট অফ বার্থ আমি সিলেক্ট করে দিচ্ছি, কোনো ব্যাপার না এটা। দেন আমরা নেক্সট বাটনে একটা ক্লিক করে দিব। দেন দেখেন এখানে আমাদের একটা ফোন নাম্বার দিতে হবে। তো ফোন নাম্বার দিয়ে আপনারা গেট কোড টেক্সটও নিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপও নিতে পারেন। আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নেবেন, কারণ হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিলে এখানে মনে করেন মানে কোডটা খুব দ্রুত পাওয়া যায়। তো আমি একটা নাম্বার এখানে বসিয়ে দিচ্ছি। একটা নাম্বার বসানোর পর আমরা যে গেট কোড অন হোয়াটসঅ্যাপ এখানে একটা ক্লিক করব। দেন আমাদের এখানে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর এখন আমাদের হোয়াটসঅ্যাপে একটা তারা কোড চলে যাবে এবং I am not robot এটা আমাদের ফিল আপ করতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, সকল কিছু বুঝতে পারবো না আসল আমরা এখানে কীভাবে কি ইনকাম করতে পারি। দেখেন অলরেডি কোডটা চলে এসেছে। আমি এখানে কোডটা কপি করে এখান থেকে কোডটা পেস্ট করে দিচ্ছি। ভিডিওটা আমি একটুখানি স্কিপ করতেছি না, স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানার মানে দেখাচ্ছি আর কি। তো দেখা যাক আমাদের এখন এখন আমাদের এখানে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে পারবে প্লে স্টোর থেকে, আপনারা ওয়েট করেন। তো আমরা এখন কি করব, এখানে অ্যালো দিয়ে দিব এটা পাসকির জন্য। আচ্ছা অ্যালো দিব না, থাক, আমরা not now, আমরা পরে দিব এটা। দেন আমরা ডান বাটনে ক্লিক করে দিব। দেন এখন আমরা কি করব, এই যে tap to get Yahoo mail, আমরা এখানে একটা ক্লিক করব।
এখানে ক্লিক করার পর আমরা প্লে স্টোরটা সিলেক্ট করে দিব। দেন আমাদের প্লে স্টোরে নিয়ে যাবে। এখন আমাদের এটা ইনস্টল করতে হবে। আচ্ছা, এটা ইনস্টল হতে থাকুক, ততক্ষণ আমরা কি করব, আমরা না এটা ইনস্টল হয়ে যাওয়ার পর আমাদের লগ ইন করতে হবে। আমরা একটু ওয়েট করি। হ্যাঁ গাইস, আমাদের ইনস্টল হয়ে গেছে। দেন আমরা এখান থেকে ওপেন করব। ওপেন করার পর এখানে আমাদের একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর এখানে দেখতে পাচ্ছেন সাইনিং উইথ ইয়াহু, আমাদের এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমরা একটু আগে যে মেলটা তৈরি করছি সেই মেল নাম্বারটা দিতে হবে। আমি মানে সেই মেলটা দিতে হবে, মেলটা দিয়ে দিচ্ছি। তো দেন আমরা এখানে যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা দিয়ে দেবো। আর আপনারা যখন এই এখানে দিবেন, আমি যখন ওখানে ক্রিয়েট করছিলাম আমার ইয়াহু মেলটা, তো সেই সময় কিন্তু দেখেন আমার ইয়াহু মেলটাতে আমি এখানে সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম। আপনারা ওটা রেখে দিবেন, কপি করে রাখবেন প্রয়োজনে। তো দেন আমরা এখানে পাসওয়ার্ডটা বসিয়ে দিব। তো পাসওয়ার্ডটা বসানোর পর আমরা সাইন ইন ক্লিক করে দিয়েছি। এখন আমরা এটা লগ ইন হচ্ছে। তো লগ ইন হওয়ার পর আপনারা আমরা এটা আপাতত not now করে দিচ্ছি। দেন এখন এটা আমাদের লগ ইন হয়ে যাবে। আর ব্যাকগ্রাউন্ডে নয়েজ আসলে সেগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। তো দেখেন এটা আমাদের এখন লগ ইন হয়ে যাবে। একটু ওয়েট করতে হবে। আমরা এগুলা নেক্সট নেক্সটে দিয়ে দেবো, ঠিক আছে? নেক্সট নেক্সট সকল কিছু দিয়ে দেবো। স্কিপ প্রথমবার যেমনভাবে করতে হয় আর কি। আচ্ছা, এটা আমাদের হয়ে গেছে একদম মেইলের মতো, ঠিক আছে? আচ্ছা, তো এখন আমরা কি করব, এখন আমরা চলে যাবো আমাদের আরেকটা লিঙ্কে। এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন মানে কমেন্ট বক্সে পেয়ে যাবেন, অথবা আমার চ্যানেলে আপনারা জয়েন হয়ে জয়েন হয়ে থাকবেন, সেখানে দিয়ে দেওয়া হবে। আপনার এরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে একটা ক্লিক করবেন। আমি লিঙ্কে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে থ্রি মেনু আছে, এখানে ক্লিক করে আপনারা এই যে ওপেন ইন, ওপেন ইন দিয়ে আপনার গুগল ক্রোমটা সিলেক্ট করে দিবেন। দেখেন গুগল ক্রোমটা সিলেক্ট হয়ে গেছে। এখন এখানে আমাদের মেল দিতে হবে। এই মেলটা দিবেন কি ইয়াহু মেলটা, ঠিক আছে? আমি এখানে আমার ইয়াহু মেলটা দিয়ে দিচ্ছি, আর যেটা একটু আগে আগে তৈরি করছি। ওকে, দাঁড়ান একটু ওয়েট। আমি এখান থেকে সিলেক্ট অল দিয়ে আমি এটা এটা পেস্ট করব। দেন এখান থেকে বাকিটা কেটে দিব, এখান থেকে কেটে দিব কেটে দিব। দেন হচ্ছে একটা নাম্বার, নাম্বার অপশনাল, এটা দিতে মানে দিলেও হবে না দিলেও হবে, কোনো ব্যাপার না। এই যে এক্স হ্যান্ডেল মানে টুইটারের একটা ইউজার নেম, এটাও দিলে হবে না দিলেও হবে, বাট আমি বলবো আপনারা যে কোনো একটা দিয়ে দেন। তো আমি এখানে একটা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে একটা ইউজার নেম দিয়ে দিয়েছি। দেন এখানে একটা টিকমার্ক বসিয়ে জয়েন হটলিস্ট এখানে ক্লিক করবো। এটা না দিলেও হবে, কোনো ব্যাপার না। তো জয়েন হটলিস্ট এখানে একটা ক্লিক করে দিব। দেখেন আমি এখানে জয়েনিং হচ্ছে, লক্ষ্য করেন জয়েনিং হচ্ছে। তো এখানে আমাদের একটু সময় অপেক্ষা করতে হবে। দেখেন এখন আমাদের কি বলতেছে, এখন আমরা যে এই যে ইয়াহু মেলটা ক্রিয়েট করছি না, সেখানে একটা মেল যাবে। দেখেন এখানে আসার পরে এখানে দেখেন ট্রাম্প ওয়ালেট থেকে একটা মেল আসছে, আমি এটার উপর ক্লিক করব। দেন এখান থেকে হচ্ছে এই যে কনফার্ম মেল যেটা লেখা উঠেছে, কনফার্ম মেলের উপর একটা ক্লিক করে দিব। দেন এটা আমাদের কনফার্ম হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা আমাদের দেখেন কনফার্ম হয়ে গেছে, welcome, আমাদের কনফার্ম তারা করে দিয়েছে। তো এখন আমাদের কি করতে হবে জানেন, একটা রেফার করতে হবে। আপনারা এক মোবাইলে আলাদাভাবে একটা রেফার মানে রেফার করে নেবেন। একটা মোবাইলে আপনি রেফার করতে পারেন, অন্য একটা মোবাইলে আপনি রেফার করতে পারেন। এখানে কী করবেন, এই যে কপি বাটনে ক্লিক করবেন, আপনার আপনার রেফার লিঙ্কটা আপনি কী করবেন, অন্য একটা ব্রাউজারে যেয়ে ওখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। ওখানে কিছু দেওয়ার প্রয়োজন নাই, জাস্ট একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, যাতে আপনার ফে ফেক রেফার করলেও কোনো প্রবলেম না, বাট একটা রেফার এখানে মাস্ট বি করতে হবে। আর এর পরবর্তী কোনো আপডেট যদি জানা যায় আমি অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। এই জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে সবাইকে জয়েন হতে রিকোয়েস্ট করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।